17 বছরে আমরা দেখেছিলাম দিল্লির দাসত্ব যে গোলাম সরকার, তিনি মুক্তিযোদ্ধার দোকান খুলেছিলেন, যেই দোকানে শুধু ভুয়া মুক্তিযুদ্ধের গান বাজনা তৈরি হতো। 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ ভেবেছিল হয়তো আর আমাদের এরকম গোল টেবিল করতে হবে না, হয়তো আর এই শহীদদের আর্তনাদ শুনতে হবে না, হয়তো বা আহত ব্যক্তিদের কোনো কথা শুনতে হবে না। কিন্তু দুঃখ হলো সত্য কথা, আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে কেমন যেন একটি বিভাজনের সুর শোনা যাচ্ছে। 5ই আগস্টের আগে গত 17 বছরে আমাদের যে রাজনৈতিক ঐক্য ছিল, সেই ঐক্যের মধ্যে এখন বিভেদের সুর শোনা যাচ্ছে। কেউ বলছেন পেয়ার, কেউ বলছেন স্থানীয় নির্বাচন, কেউ বলছেন এই যে বিভেদ, এই বিভেদটা কি কারণে তৈরি হয়েছে বা হচ্ছে, এটা আমাদের গভীরে যেতে হবে। আমার যে প্রশ্ন, আজকে সোহেল ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ আছেন, আমরা যারা গত 17 বছরে বারবার কারা গিয়েছি, পরিবার হারা হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, সেই ভাসুরের নাম নিতে ডক্টর ইউনূসের খুব কষ্ট হচ্ছে। গ্রামের ভাষায় বললাম, ভাসুরের নাম নিতে ওনার খুব কষ্ট হয়। ওনার শুধু নাম নিতে হবে একটি নতুন রাজনৈতিক দলের নাম, যাকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে তিনি ব্যয় করছেন। যেখানে তিনি যান সেখানে তাদের কথাই বলেন, কিন্তু ওই যে বললাম যে ভাসুরের নাম নিতে ওনার খুব কষ্ট হয়। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে উচ্চ শিক্ষিত এবং ডক্টরেট নোবেল বিজয়ী মেধাবী সরকার ডক্টর ইউনূস, বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল বাংলাদেশের মানুষের সাথে তিনি প্রতারণা করবেন না, কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে তিনি প্রতারণা এমনভাবে বাংলাদেশের মানুষকে নিয়ে করছেন, যেই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে রাষ্ট্রে দায়িত্বে আছেন, তিনি এখন সেই শহীদদের সাথে প্রতারণা করছেন। আজকে তিনি একটি রাজনৈতিক দলকে নিয়ে মহাব্যস্ত আছেন। যেটা করতে চাচ্ছি, সবচেয়ে মেধাবী সরকার ডক্টর ইউনূস এবং সবচেয়ে দুর্বল সরকার হলো ডক্টর ইউনূস। বাংলাদেশের ইতিহাসে এত মেধাবী সরকার এবং এত দুর্বল সরকার কখনো আসেনি। আজকে এখানে বসে শহীদদের পরিবারের আর্তনাদ শুনতে হবে। এর জন্য তো বারবার কারাগারে যায়নি, এর জন্য তো রাজপথে রক্ত দেয়নি, এর জন্য তো আমার ভাইরা জীবন দেয়নি। আজকে সেই শহীদদের পরিবারের আত্মঘাতের কথা আমাদের শুনতে হচ্ছে। এটাই হলো বাংলাদেশ। আজকে ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতা লাগবে। একদিকে বিএনপি ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের সাথে লন্ডনে সুমধুর আলাপ করে এসে জাতির সামনে আরেকটি নাটক উনি তৈরি করেছেন। তলে তলে ভারতের দুধ কলা মধু খেয়ে যে সকল রাজনৈতিক দল জনসভা করেছে, মানববন্ধন করেছে, তাদের আবার ডক্টর ইউনূস সাহেব কানে কানে বলে দিয়েছেন, আপনারা বলবেন পিয়ার পদ্ধতি বা মামাবাড়ির আবদার। বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতির জন্য রাজনীতি করেনি, পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করেনি, পিয়ার পদ্ধতির জন্য তারা জীবন দেয়নি। আবার শেখ হাসিনার আচরণ দলে যারা থেকে দুধ কলা মধু খেয়েছেন তাদের আবার কানে কানে বলে দিয়েছেন, আপনারা বলবেন স্থানীয় সরকার। ডক্টর ইউনূস যত বড় প্রতারক, এত বড় প্রতারক বিশ্বের কোন শাসক আছে বলে আমার সন্দেহ হয়। একদিকে লন্ডনে দেশনায়ক তারেক রহমানের সাথে বৈঠক করে বাংলাদেশের মানুষকে তিনি আশ্বস্ত করতে চেয়েছিলেন। বাংলাদেশের মানুষ ভেবেছিল ডক্টর ইউনূস ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেবে, কিন্তু উনি বাংলাদেশে এসে নতুন ষড়যন্ত্রে আবদ্ধ হয়ে বিভিন্ন রাজনৈতিক দলকে পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার কথা বলে রাজনৈতিক অঙ্গনে একটি উত্তাপ সৃষ্টি করার চেষ্টা করছেন। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যেই রাষ্ট্রে যেই রাজনৈতিক দল করেছিলেন সেই দলের একটি নাম শুধু বাদ দিয়ে আপনি এখন জাতীয় নাগরিক পার্টি দিয়েছেন। সেই জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রের টাকায় পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে, এই স্বপ্ন আপনার ভুল স্বপ্ন। আপনি যেটা করছেন এটা বাংলাদেশের মানুষ মানে না। সেই রাজনৈতিক দলের নেতারা কি ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য আমাদের নেত্রী, আমাদের নেতাদের নামে তারা দিচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, যে কথাটি বলে আমি কথা শেষ করতে চাই, গত 17 বছরে আমরা দেখেছি গণভবনে শেখ হাসিনা ঘুম থেকে উঠে তারেক রহমান, বিএনপি, খালেদার বিরুদ্ধে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, বাংলাদেশের জনগণ তাকে কিভাবে বিতাড়িত করেছে, তিনি এখন দিল্লিতে মোদির কোলে আমোদ ফুর্তি করছেন এবং বাংলাদেশকে ষড়যন্ত্র করছেন। কয়েকদিন আগে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করতে পারেনি। এই ঘটনা হয়েছে ডক্টর ইউনূসের দুর্বলতার কারণে। কারণ আমরা বলেছিলাম 5ই আগস্টের পরে বাংলাদেশে যারা এই ধরনের অপরাজনীতি করেছে এবং নষ্ট রাজনীতি করেছে তাদের বিচার।
আওতায় এনে বিচার করতে তিনি করেননি, যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি যদি বলে শেষ করতে চাই, এনসিপির নেতারা শেখ হাসিনাকে একটু স্মরণ করেন যে কুরুচিপূর্ণ বক্তব্য দিলে তাদের পরিণতি কি হয়। তাই তিনি তো ভারতে পালিয়েছেন, আপনারা কোথায় পালাবেন আমরা জানি না। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ ইতিহাস। আল্লাহ হাফেজ।